জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। এলাকার বিভিন্ন জলযোগের সমস্যা নিয়ে সিপিআইএম এর লড়াই চলছে, চলবে। কৃষ্ণনগরের পরিষ্কার সংস্কার নেই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কৃষ্ণনগর এলাকার বিভিন্ন ড্রেন সংস্কার নেই কেন? জবাব চাই, জবাব দাও। ড্রেনগুলি ঠিক মতো পরিষ্কার হচ্ছে, মশার পরিমাণ বাড়ছে দিনে দিনে, তা কমাতে হবে। নইলেই সংগ্রাম। তোমরা সবাই কর না, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিপিআই প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও। গোটা রাজ্য নেশার সাগরে।
প্রথম যে দাবি আর কি, আপনারা দেখবেন সবাই গলির যে রাস্তাগুলি আছে আর কি, ভিতরে যে গলির রাস্তাগুলির অবস্থা খুবই খারাপ, ভাঙাচোরা অবস্থায় আছে। আমরা চাই অতি দ্রুত গলির যে রাস্তাগুলি আছে এই গলির রাস্তাগুলি সংস্কার করা। দ্বিতীয়ত মশার উপদ্রব ভয়ানক অবস্থা, এক জায়গায় দাঁড়ানো যায় না, একটু বসা যায় না, ঘরে থাকা যায় না, ঘরের দরজা জানালা বন্ধ করে ঘরে থাকতে হয়। মশা এরকমভাবে মশার উৎপাত এত বেশি। আমরা চাই অতি দ্রুত মশা নিরোধক স্প্রে বা মশা নিরোধক যে ধোঁয়া তার ব্যবহার করে যেভাবে আগরতলা শহরের যে নাগরিক তারা যাতে একটু স্বচ্ছন্দে থাকতে পারে তার ব্যবস্থা অতি দ্রুত করা। এবং প্রায় সময় দেখা যায় গলির থ্রি ফেজ লাইন। আমরা চাই গলির রাস্তাগুলি, যতগুলি বাড়ি আছে গলির রাস্তার ভেতরে সবগুলি বাড়ি যাতে থ্রি ফেজ করে, কারণ অনেকে এখন এসি ইউজ করছে, বিভিন্ন যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি ইউজ করছে। তার জন্য আমরা চাই গলির রাস্তাগুলির ভিতরে যতগুলি বাড়ি আছে প্রত্যেক রাস্তাগুলি থ্রি ফেজ করার জন্য। পানীয় জলের একটা ভয়ানক অবস্থা, যতটুকু চাহিদা সেই মতো চাহিদা জল পাচ্ছে না। আমরা চাই বিশুদ্ধ পানীয় জল এবং মাত্র অনেক সময় দেখা যায় যে 40 মিনিট বা 35 মিনিট এতটুকু জলে একটা ফ্যামিলি বা তার পরিবারে ভাড়া থাকে, যে কারণে সাফিসিয়েন্ট জল যাতে ব্যবহার করতে পারে তার জন্য পানীয় জলের আরও অধিক পরিমাণ এবং পানীয় জলের সুবন্দোবস্ত সুষ্ঠু পানীয় জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাই। তারপরে নেশা বিরোধী, নেশার যে কারবার তার বিরুদ্ধে পুলিশকে, প্রশাসনকে অতি দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া। প্রতিটি ফ্যামিলি প্রায় ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। যুব সমাজ সে চাকরি পাচ্ছে না, হতাশ হয়ে সে এখন নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং সেই প্রতিটি গলিতে, প্রতিটি পাড়ায়। এবং এখন বর্তমান সময়ে স্কুলে পাঠাতেও মা বাবা বা তার গার্জিয়ান চিন্তায় থাকে যে ছেলেটা ঠিকমতো যাচ্ছে কিনা, ঠিকমতো আসছে কিনা। আমরা দেখতে পাই যে এই যে যে নেশা কারবার, নেশা কারবারে এখন বর্তমান সরকারের বিভিন্ন নেতা নেত্রীরা জড়িত। আমরা চাই যারা এই নেশা কারবারের সাথে যুক্ত তাদের অতি দ্রুত আইনানুগ ব্যবস্থা যাতে পুলিশ গ্রহণ করে। এই সমস্ত দাবিগুলি সামনে রেখেই আমরা কৃষ্ণনগর এলাকায় আমরা বিভিন্ন পথ পরিদর্শন করব এবং পরবর্তী সময়ে আমরা এই কর্ণাল চমনি একটা সভা করব।
আপনার পরিচয়?
ননীগোপাল ধর, ননীগোপাল ধর, কৃষ্ণনগর লোকাল কমিটির সেক্রেটারি।
জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। এলাকার বিভিন্ন জলযোগের সমস্যা নিয়ে সিপিআইএম এর লড়াই চলছেই চলবে। কৃষ্ণনগরের পরিষ্কার সংস্কার নেই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কৃষ্ণনগর এলাকার বিভিন্ন ড্রেন সংস্কার নেই কেন? জবাব চাই, জবাব দাও। ড্রেনগুলি ঠিক মতো পরিষ্কার হচ্ছে, মশার পরিমাণ বাড়ছে দিনে দিনে, তা কমাতে হবে, নইলেই সংগ্রাম। তোমরা সবাই কর না, এই জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিপিআই প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও। গোটা রাজ্য নেশার সাগরে।
প্রথম যে দাবি আর কি, আপনারা দেখবেন সবাই, গলির যে রাস্তাগুলি আছে আর কি, ভিতরে যে গলির রাস্তাগুলি, গলির রাস্তাগুলির অবস্থা খুবই খারাপ, ভাঙাচোরা অবস্থায় আছে। আমরা চাই অতি দ্রুত গলির যে রাস্তাগুলি আছে এই গলির রাস্তাগুলি সংস্কার করা। দ্বিতীয়ত মশার উপদ্রব, ভয়ানক অবস্থা, এক জায়গায় দাঁড়ানো যায় না, একটু বসা যায় না, ঘরে থাকা যায় না, ঘরের দরজা জানালা বন্ধ করে ঘরে থাকতে হয়। মশা এরকমভাবে মশার উৎপাত এত বেশি। আমরা চাই অতি দ্রুত মশা নিরোধক স্প্রে বা মশা নিরোধক যে ধোঁয়া তার ব্যবহার করে যেভাবে আগরতলা শহরের যে নাগরিক তারা যাতে একটু স্বচ্ছন্দে থাকতে পারে তার ব্যবস্থা অতি দ্রুত করা। এবং প্রায় সময় দেখা যায় গলির থ্রি ফেজ লাইন। আমরা চাই গলির রাস্তাগুলি, যতগুলি বাড়ি আছে গলির রাস্তার ভেতরে সবগুলি বাড়ি যাতে থ্রি ফেজ করে, কারণ অনেকে এখন এসি ইউজ করছে, বিভিন্ন যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি ইউজ করছে। তার জন্য আমরা চাই গলির রাস্তাগুলির ভিতরে যতগুলি বাড়ি আছে প্রত্যেক রাস্তাগুলি থ্রি ফেজ করার জন্য। পানীয় জল, পানীয় জলের একটা ভয়ানক অবস্থা, যতটুকু চাহিদা সেই মতো চাহিদা জল পাচ্ছে না। আমরা চাই বিশুদ্ধ পানীয় জল এবং মাত্র অনেক সময় দেখা যায় যে 40 মিনিট বা 35 মিনিট এতটুকু জলে একটা ফ্যামিলি বা তার পরিবারে ভাড়া থাকে, যে কারণে সাফিসিয়েন্ট জল যাতে ব্যবহার করতে পারে, তার জন্য পানীয় জলের আরও অধিক পরিমাণ এবং পানীয় জলের সুবন্দোবস্ত, সুষ্ঠু পানীয় জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাই। তারপরে নেশা বিরোধী, নেশার যে কারবার, তার বিরুদ্ধে পুলিশকে, প্রশাসনকে অতি দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া। প্রতিটি ফ্যামিলি প্রায় ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। যুব সমাজ সে চাকরি পাচ্ছে না, হতাশ হয়ে সে এখন নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং সেই প্রতিটি গলিতে, প্রতিটি পাড়ায়। এবং এখন বর্তমান সময়ে স্কুলে পাঠাতেও মা বাবা বা তার গার্জিয়ান চিন্তায় থাকে যে ছেলেটা ঠিকমতো যাচ্ছে কিনা, ঠিকমতো আসছে কিনা। আমরা দেখতে পাই যে এই যে নেশা কারবার, নেশা কারবারে এখন বর্তমান সরকারের বিভিন্ন নেতা নেত্রীরা জড়িত। আমরা চাই যারা এই নেশা কারবারের সাথে যুক্ত তাদের অতি দ্রুত আইনানুগ ব্যবস্থা যাতে পুলিশ গ্রহণ করে। এই সমস্ত দাবিগুলি সামনে রেখেই আমরা কৃষ্ণনগর এলাকায় আমরা বিভিন্ন পথ পরিদর্শন করব এবং পরবর্তী সময়ে আমরা এই কর্নেল চৌমুহনী একটা সভা করব।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
ননীগোপাল ধর, ননীগোপাল ধর, কৃষ্ণনগর লোকাল কমিটির সেক্রেটারি।
কি আপনি?